মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীরা এ কর্মসূচি পালন করেছে। এই ভিডিওতে আমরা দেশের বিভিন্ন স্থানের বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের সর্বশেষ খবর জানাবো। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, শিক্ষা বিষয়ক সর্বশেষ খবরগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। রংপুরের পীরগাছা উপজেলা পরিষদ গেটে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে উপজেলা মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। পরে বিক্ষোভ মিছিল সহ শিক্ষকদের একটি প্রতিনিধি দল উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট স্মারকলিপি প্রদান করে। বগুড়ার আদমদীঘিতে মাধ্যমিক স্তরের বেসরকারি প্রতিষ্ঠান জাতীয়করণ এবং জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও জাতীয় শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন করেছেন উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে উপজেলার বেসরকারি মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবার এই মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। সাতক্ষীরার তালা উপজেলায় জাতীয়করণের দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষকরা। এখানেও মানববন্ধনের পর উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ও শিক্ষা সচিব বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে তারা জাতীয়করণের পূর্ব পর্যন্ত সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের উপজেলা, জেলা ও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখায় পদায়ন স্থগিত রেখে শিক্ষা প্রশাসনের কাজে দক্ষ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের চলতি দায়িত্ব প্রদান ও একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন সহ পাঁচ দফা দাবি জানান। এছাড়াও নেত্রকোনা, যশোর, নড়াইল, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, পিরোজপুর, পটুয়াখালী, নওগাঁ, নীলফামারী, ফরিদপুর, বগুড়া, কুমিল্লা, টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন স্থানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন করতে দেখা যায়। এ সময় বক্তারা বলেন, শিক্ষা ব্যবস্থায় বৈষম্য দূর করতে মাদ্রাসা, কারিগরি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। এর আগ পর্যন্ত সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ করতে হবে। মোটামুটি সব জায়গায় একই দাবি ছিল মানববন্ধনে অংশগ্রহণ করা নেতাদের। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর জমা দেওয়া হয় স্মারকলিপি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।